নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে বর্তমান অবস্থায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে হিমঘর কবে থেকে সম্পূর্ণরূপে খুলবে, পাশাপাশি যখন হিমঘরগুলি খুলবে তার আলুর বন্ডের দাম কি হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে হিমঘরগুলি এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহ থেকে সম্পূর্ণরূপে খুলে যাবে। পাশাপাশি কিছু কিছু হিমঘর দক্ষিণবঙ্গে ইতিমধ্যে খুলতে শুরু করে দিয়েছে আলুর দাম ভালো থাকার কারণে। বর্তমান অবস্থায় যে সমস্ত স্থানে হিমঘর থেকে জ্যোতি আলু বের হচ্ছে তার বন্ডের দাম চলছে 875 টাকা থেকে 900 টাকার মধ্যে। উত্তরবঙ্গে বর্তমান অবস্থায় হিমঘর এখনও পর্যন্ত না খুললেও আগামী সপ্তাহ থেকে সম্পূর্ণরূপে খুলে যেতে পারে কিছু কিছু হিমঘর উত্তরবঙ্গের। তাই উত্তরবঙ্গে যখন হিমঘরগুলি খুলবে তখন হিমঘরে বন্ডের দাম হতে চলেছে 800 থেকে 850 টাকার মধ্যে অনুমান করছেন ব্যবসায়িকরা। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর যখন সম্পূর্ণরূপে খুলবে তখন কিন্তু বন্ডের দাম সামান্য হেরফের হতে পারে আলুর চাহিদাকে ভিত্তি করে এবং বর্তমান অবস্থার থেকে তখন কিন্তু যখন হিমঘরগুলি খুলবে তখন বন্ডের দাম সামান্য কম লক্ষ্য করা যেতে পারে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আগামী দিনে তবে হিমঘরের আলুর দাম বাড়বে এবছর, যেহেতু সার্বিকভাবে গত বছরের তুলনায় এবছর হিমঘরে 1 কোটিরও বেশি প্যাকেট কম লোড হয়েছে, যে কারণে এবছর আলুর দাম থাকবে বলে স্বাভাবিকভাবে ব্যবসায়িক থেকে সকলেই মনে করছেন। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। আজ হুগলি জেলার আরামবাগে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে 900 থেকে 910 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 1000 টাকা। মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে।
আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে 880 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকার মধ্যে। সিঙ্গুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে 870 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 950 টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 1000 টাকা। সাতগাছিয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে 880 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম চলছে 890 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 870 টাকা থেকে 880 টাকার মধ্যে। রসুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 870 টাকা থেকে 900 টাকা। গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 870 টাকা থেকে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 970 টাকা থেকে 990 টাকার মধ্যে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আলুর পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে এবং উত্তরবঙ্গে বর্তমানে ডাম্পের আলু নেই বললেই চলে। বর্তমান অবস্থায় বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকাতে অর্থাৎ সোনামুখীর পার্শ্ববর্তী এলাকায় ডাম্পের আলু এখনও পর্যন্ত মজুত রয়েছে পোখরাজ হিসাবে, যা কিন্তু এখনও বাজারগুলিকে স্বাভাবিক রাখছে এবং চাহিদার ভিত্তিতে বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় বাঁকুড়া থেকে প্রচণ্ড পরিমাণে আলু যাচ্ছে পোখরাজ আলু হিসাবে। আজ পোখরাজ আলুর দাম চলছে সোনামুখীতে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 830 টাকার মধ্যে। এইখানে কিন্তু আজ আলুর দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে এবং এক্সট্রা সুপার হিসাবে চাষি ভাইদের জন্য 850 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্ট আকারে জানিয়ে চ্যানেলের পাশে থাকুন।